না, চাচি আর হইলো বাইসতে একটা দুর্ঘটনা ঘটছে। ঘটনার পরে ওই ছেলেটাকে ওই গার্জিয়ান ভাগে দিছে।
বাড়িতে আসছি, এসে ওর হাত ধরছি, ধরে বলছি যে হলো এখন মানে আমার স্বামী তো আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমার স্বামী আমাকে ছাড়া দিবে, আমি কোথায় যাব? তারপর বললো যে আমি আছি না, চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমি আল্লাহ তোমাকে দুই দিন পরে নিয়ে আসবো, এরকম করে আমাকে বললো।
নিজ আপন চাচির সাথে গোপনে পরকীয়া সম্পর্ক ভাতিজার। বিষয়টি জানতে পেরে স্ত্রীকে তালাক দিয়ে দিল স্বামী। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপরহাটি ইউনিয়নের ব্যাপারীপাড়ার মোল্লাবাড়িতে এই ঘটনাটি ঘটে। মাইদুল ইসলাম ও তার চাচাতো ভাইয়ের বাড়ি পাশাপাশি। সেই সুবাদে চাচাতো ভাইয়ের ছেলে আব্দুল আজিজের মাইদুলের বাড়িতে ছিল আবাদ যাতায়াত। সেই যাতায়াতের কারণে আস্তে আস্তে আপন চাচির সাথে গড়ে ওঠে অবৈধ সম্পর্ক। আর এভাবেই চাচি ভাতিজা সম্পর্ক প্রায় দুই বছর ধরে চলতে থাকে। এতে তাদের মধ্যে মন দেয়া নেয়া সহ শারীরিক সম্পর্ক গড়ে উঠেছে একাধিকবার।
কিন্তু আমি ওদের অভিভাবক হিসাবে সেখানে গেছিলাম। তারপরে মেয়েটার মুখ জবান নিতে পাইলাম। মেয়েটা বললো যে দুই বছর আগ থেকে আমার সম্পর্ক, কিন্তু দুই বছর আগ থেকে সম্পর্ক, কিন্তু ছেলে কোথায়? পরে ছেলে আমি বাড়িতে এসে দেখছিলাম, কিন্তু ছেলে সেখানে ভাগিয়ে গেছে।
সম্পর্কে তারা চাচি ভাতিজা হওয়ার কারণে এলাকাবাসীরা তেমন সন্দেহের চোখে দেখেনি তাদের দুজনকে। এখন তাদের এই কালো সত্য সামনে আসার পরে মাইদুলের সংসারে অশান্তি শুরু হয়ে যায়। এক পর্যায়ে স্ত্রীকে তালাক দিয়ে দেন মাইদুল। তালাকের পর পরকীয়া প্রেমিক ভাতিজা আব্দুল আজিজের বাড়িতে গিয়ে ওঠেন সেই চাচি। এরপরে আব্দুল আজিজ তাকে বুঝিয়ে সুঝিয়ে আবারও স্বামীর বাড়িতে পাঠিয়ে দেন। স্বামী মাইদুল ইসলাম তাকে মেনে না নেওয়ার কারণে আবারও আব্দুল আজিজের বাড়ি অন্বেষণে বসেন চাচি।
এই ঘটনার একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে।
বিপদ দেখে বাড়ি থেকে পালিয়ে যান আব্দুল আজিজ।
সেখানে দেখা গেছে বাড়িতে যেয়ে অনশনে বসেছেন তাকে বিয়ে করতে হবে বলে।
এমন ঘটনায় চাঞ্চল্য পড়ে গেছে পুরো এলাকায়। আলোচিত বিষয় নিয়ে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন।
এদিকে বিপদ দেখে পালিয়ে গেছেন ভাতিজা।